পরের চারটা প্রশ্ন এবং পরকালের জীবনের তিনটা ভাগ। আমি প্রশ্ন করলে উত্তর দিতে পারবে কোন যুবক আছে? একটু দাঁড়িয়ে যাও, দাঁড়ায় গেলে ভালো হয়। এখানেই আছে? ও ঠিক আছে, ওই দাঁড়ায় গেছে। তুমি এই পাশে আসো, ওকে আমি চিনি, চিনতে পারছি ওকে আমি। আচ্ছা, ও যদি না পারে আপনাদেরকে সুযোগ দেওয়া হবে, আসো। হক সবারই সমান, ওর অধিকার আছে, আপনাদের অধিকার আছে। আচ্ছা, এখানে ওই যে মাইকটা লাগবে, হ্যান্ড মাইকটা, স্যার ওই হ্যান্ড মাইকটা আমাকে দিলে ট্রান্সফার করলে it will be very easy for us. Okay, now এই অন করে দাও ভাই।
হ্যালো, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
হ্যাঁ, সালাম দাও সবাইকে। তোমার সালামটাই ভালো করে হয় না, জোরে সালাম দাও।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাইরা, আমার প্রিয় ভাই সে ডেট নিয়েছে, এটা আমার মনে আছে। আমি দুইটা নিয়ম বলছি, ও যখনই সঠিক উত্তর দিয়ে দিবে আপনারা সবাই এক বাক্যে পাবনার ভাইরা বলবেন মারহাবা। বলেন সবাই মারহাবা। পাবনার ফিল হয় নাই। আর এক বাক্য, আর এক বাক্য, রেকর্ড হচ্ছে। আমি চাই আপনাদের সাউন্ড হবে এমন, কালকে আপলোড দিলে সবাই বলতে বাধ্য হবে পাবনার সন্তানরা সব বীর পুরুষের বাচ্চাগুলো আমার সামনে বসে আছে, ঠিক কিনা বলে? দুই নাম্বার নিয়ম হচ্ছে তাকে আমরা তিনবার সুযোগ দিব। We will give him three chance. তিনবার, তিনবারে না পারলে খালাস, আর একজনকে সুযোগ দেওয়া। বলেন সবাই কয়বার? ভাইজান আপনি বলেন সবাইকে, কবরের প্রশ্ন মোট কয়টা হবে?
চারটি প্রশ্ন হবে।
মারহাবা বলেন। চারটা প্রশ্ন কি কি হবে?
প্রথম প্রশ্ন হবে তোমার রব কে, বা রব্বুকা।
হুম
এরপরে প্রশ্ন হবে তোমার দিন কি।
হুম
এরপরে প্রশ্ন হবে তোমার নবী কে।
হুম
এরপরে চতুর্থ প্রশ্ন হবে তোমার জ্ঞানের উৎস কি।
কি বলবো আমরা সবাই?
আল কোরআন।
জ্ঞানের উৎস আল কোরআন। বলেন সবাই মারহাবা। দ্বিতীয় নাম্বার সাবজেক্টটা একটু বুঝে উত্তর দিবা, তাড়াহুড়োর কোনো প্রয়োজন নেই। ওকে, বুঝে শুনে আস্তে ধীরে সুস্থে। পরকালের জীবনটাকে কয়টা ভাগ করেছে আল্লাহ তাআলা?
তিনটা ভাগ করেছি।
মারহাবা বলবেন না আপনারা? প্রথম ভাগটা কি প্রিয় ভাই?
মৃত্যুর পর পুনরুত্থান, আবার জীবিত হতে হবে।
আরেকবার বলেন সবাই মারহাবা। পুনরুত্থান দিবস বিশ্বাস, অর্থাৎ মরে গেলেই জীবনটা বলে অনেকে শেষ হয়ে গেল। না না, আসল খেলা তো কেবল শুরু হলো, ঠিক কিনা বলে? বিলিভ ইন রেজারেকশন, পুনরুত্থান দিবসে বিশ্বাস করা। দুই নাম্বারটা কি প্রিয় ভাই?
দুই নম্বরটা হলো হিসাব।
হ্যাঁ, হিসাব দিবস। বলেন মারহাবা। আপনারা কেউ উত্তর দিবেন না, সেই বলবে। বলো তো প্রিয় ভাই, আমলনামা যখন ওজন দেওয়া হবে, বান্দার আমলনামা কততে কত হলে আল্লাহ জান্নাত দিবে?
একশোতে একান্ন হলে আল্লাহ জান্নাত দিবেন।
বলেন সবাই দিল থেকে মারহাবা। এবার বলেন তো, একটা কথা শেষে গিয়ে বলেছিলাম, এটা মাথায় রাখতে হবে, প্রশ্ন করছি এটা আটকাবার জন্য, যেন একটা হলেও আটকায়, দেখা যাক পারে কিনা। বলো তো, ডান আমল নামা হিসাব দিবসে কোন আমল দিয়ে বেশি ভারী হবে? কেউ বলবেন না, সে বলবে। সবচেয়ে একটা আমল দিয়ে বেশি ভারী হবে, আমি বলেছিলাম। তোমরা বলো না, ওর তিনবার সুযোগ আছে। আচ্ছা, সবচেয়ে আমল নামা ভারী হবে একটা আমল দিয়ে, চরিত্র। বলেন সবাই, নাম কি? চরিত্র। বলেন সবাই দিল থেকে মারহাবা। একবার আটকালে not a big deal. এবার বলো, হিসাব দিবস শেষ, তিন নম্বরে এসে আমাদের মাঝে কি হয়ে যাবে?
জান্নাত অথবা জাহান্নাম।
জোরে বলেন সবাই মারহাবা। জান্নাত অথবা জাহান্নাম, অর্থাৎ হয় ডানপন্থী নয় বামপন্থী। শেষ কথা। টুপিটা অনেক দামি রে, সত্যি খুব কষ্টে আছি। আহা, টুপিটা সম্মানের, যাই হোক, এটা ভালোবেসে চুমা দিলাম, অন্য কিছু না, আবার অন্যদিকে নিয়ে না এটাকে। আচ্ছা প্রিয় ভাই, বলো তো, আল্লাহ বলবে এই আব্দুর রহমান বের হ, এই আব্দুল্লাহ বের হ। একটা আমলের জন্য আল্লাহ বলবে বিনা হিসাবে জান্নাতে যাও। এই আমলটা কি ছিল?
এই আমলটা হবে আল্লাহ শুকরিয়া আদায় করে, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। মানে যে ধৈর্যশীল ছিল, সুখে কষ্টে বলেছে আলহামদুলিল্লাহ, আল্লাহ বলবে বিনা হিসাবে জান্নাতে যাও। সুবহানাল্লাহ পড়বেন না আপনারা? সবগুলো উত্তর দিয়েছে এক্সেপ্ট জাস্ট অন কোয়েশ্চেন, একটা উত্তর সে করতে পারে নাই। আমরা আগেই বলেছি তিনবার সুযোগ দেওয়া হবে, সে একবার বেঁধেছে। আমরা সবাই তাকবীর দেই, নারায়ে তাকবীর। আসো প্রিয় ভাই, আসো আসো। কাকে কে দিয়েছে এটা? আচ্ছা এখানে রাখেন, ধরেন ধরেন এটা। ও আচ্ছা প্রিয়, আপনি দিয়েছেন তাই তো? এটা মসজিদের জন্য দিয়েছে আমাদের সভাপতি সাহেব দশ হাজার টাকা। মারহাবা বলবেন না আপনার সবাই? আল্লাহ ওনার দানকে কবুল করুন, সবাই পড়েন আমিন। এই সবাই দিকে তাকান, মাশাআল্লাহ। দেখা যাক টুপিটা হয় কিনা তোমার। তুমি তো যে সাইজ তোমার, বাবাই বাবা, আরে হয়ে গেছে, বলেন সবাই মারহাবা। তোমার নাম যেন কি ছিল ভাই?
তানভীর হাসান নীরব।
তানভীর হাসান নীরব। বসে পড়ো, এখানে বসে পড়ো। আল্লাহকে ইসলামের খাদেম হিসেবে কবুল এবং মঞ্জুর করুক। আমরা সকলেই দিল থেকে পড়ছি আমিন। আমাদের স্যার আজকে দশ হাজার টাকা দিয়েছেন, যে নেক উদ্দেশ্যে দিয়েছেন, আল্লাহ স্যারের নেক উদ্দেশ্যকে কবুল করুক। পড়েন সবাই দিল থেকে আমিন। আর দোয়ার সময় এই যে তোমাদের এখানে, এই যে এখানে কেউ যেন না আসে। আমি যখন নেমে যাব, যারা আছেন হাত মিলাবেন, আমি জানি। কেউ সেলফি তোলার ইচ্ছায় আছেন তাও জানি, it's allowed, আমি অ্যালাউ করব। তবে No one is allowed to take selfie at the time of supplication. দোয়ার সময় কেউ এখানে আসবেন না, মেহেরবানি করে, এটা আমার অনুরোধ। দোয়ার শেষে নেমে যাব ডান দিক দিয়ে, সবাই আসবেন, হাত মিলাবেন, দোয়া হবে, ভালোবাসাও হবে। রাজি আছেন তো সবাই ইনশাআল্লাহ? সবাই একটু ল্যাটা মেরে না বসে একটু আত্তাহিয়াতুস শ্রুতে বসলে খুবই ভালো হতো। আত্তাহিয়াতু বসে পড়ো। হ্যাঁ,
পাঁচ মিনিট একটু ব্যাক কালেকশন, ব্যাক।
ব্যাক, আচ্ছা ঠিক আছে। একটু আত্তাহিয়াতুর শ্রুতে বসে পড়, আত্তাহিয়াতুর শ্রুতে। এটা আমাকে আগে বললেই ভালো হতো। আচ্ছা প্রিয় ভাইয়ারা, এই পেছনে একজন চাদরওয়ালা ভাই, বসো বসো, এদিকে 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 এদিকে। এই মাহফিলটা আগামীতে হোক, এটা আমরা সবাই চাই কি চাই না? যেই কমিটির ভাইয়ারা আজকে আমাকে নিয়ে আসছে, সহযোগিতার হাত বাড়াই দিলে এরা একদিন মিজানুর রহমান আজহারিকেও নিয়ে আসতে পারবে, ঠিক কিনা বলে? আল্লাহ কমিটির ভাইকে সেই তৌফিক দান করুন, সবাই পড়েন আমিন। এই মাহফিলটা আগামীতে হোক, এটা আমরা কারা কারা চাই একটু হাত তুলেন তো সবাই। মাশাআল্লাহ মাশাআল্লাহ। আমার ভলান্টিয়ার্স ভাইরা দোয়ার মাঝে যাবে, যে যা পারবেন পকেট থেকে দিবেন, সবাই দুই পকেটে হাত দিবেন যাওয়ার সময়। এখন দোয়া হবে, যাও ভলান্টিয়ার্সে যাও।
সভাপতি সাহেব দু মিনিট কথা বলেন,
এখন কথা বললে পরিবেশ নষ্ট হবে কিন্তু, ঠিক আছে?
দুই মিনিট।
তোমাদের আমার কোনো আপত্তি নেই, স্যার কথা বললে আমার কোনো আপত্তি নাই।
সভাপতি বক্তব্য, সভাপতি।
এই প্রিয় ভাইরা এক মিনিট থামেন স্যার, এক মিনিট, বসো। ছি ছি ছি, পাবনার ছেলেরা তুই বেয়াদবি করছে দেখছি। বসো, দোয়া করে যাও, বসো।